আমি আপনাদের বলবো, লক্ষ্মীর ভান্ডার কোথায়? মা বোনেরা কোথায়? হাত তুলুন তো। ওইটা লক্ষ্মীর ভান্ডার। কন্যাশ্রী রেডি থাকো, আমি আসছি। আপনারা যারা আগে পাঁচশো টাকা পেতেন, এপ্রিল মাসের পয়লা এপ্রিল থেকে এক হাজার টাকা পাবেন, সারা জীবন পাবেন। আর যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন, আরো দুশো টাকা করে বাড়ানো হলো। এবং যখন আপনাদের বয়স ষাট বছর হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, লক্ষ্মীর ভান্ডার টু, অর্থাৎ যতদিন বাঁচবেন ততদিন পাবেন। অন্য রাজ্য আমাদের দেখা দেখি কিছু করছে, কিন্তু পাঁচজন মহিলা থাকলে একজনকে দেয়, আমরা পাঁচজন মহিলা থাকলে পাঁচজনকেই দিই, এটা মনে রাখবেন, আর কোথাও নেই। স্বাস্থ্যসাথী আমরা সবাইকে দিচ্ছি, কন্যাশ্রী আমার সরকারি স্কুল, বিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি সবাই পাচ্ছেন। ওবিসি ছেলে মেয়েদের টাকা বন্ধ করে দিয়েছে, সব মেধাশ্রী করে দিয়েছি। আপনারা যদি কেউ ডাব্লিউবিসিএস হতে চান, আইএস হতে চান, ইয়াং জেনারেশন আইপিএস হতে চান, জেলায় জেলায় ট্রেনিং সেন্টার করে দেওয়া হচ্ছে। মনে রাখবেন, যে পুরুলিয়া জেলা, জঙ্গলমহলের বাঁকুড়া জেলা, মেদিনীপুর জেলা একদিন পেছিয়ে পড়া জেলা ছিল, আগামী দিন আপনারা কিন্তু মনে রাখবেন ইন্ডাস্ট্রি থেকে শুরু করে শিল্পকলায়, পড়াশোনায় আপনারাও কিন্তু এগিয়ে এসে এক নম্বর স্থানে আসবেন, এটা আমার বিশ্বাস আছে। আমি চাইব নতুন নতুন হোটেল তৈরি হোক এখানে, ইকো ট্যুরিজম কটেজ তৈরি হোক, স্থানীয় ছেলে মেয়েরা চাকরি পাক, এবং স্থানীয় ছেলে মেয়েরাই তো এই কাজগুলো করতে পারে। আমরা সাঁওতালি স্কুলগুলোতে, অলচিকি স্কুলগুলোতে যেখানে টিচার ছিল না, আমরা প্রায় আমরা উনপঞ্চাশ জন অলচিকি টিচার ইমিডিয়েট অ্যাপয়েন্টমেন্ট করছি অলচিকি স্কুলগুলোর জন্য, যেখানে যেখানে টিচার নেই। আমি রাজবংশীয় দুশো স্কুল করে দিয়েছি, আমরা সাদ্রি ভাষাতেও বলেছি ল্যাঙ্গুয়েজ তৈরি করে করে দিলে ওদেরও একশো করে দেবো। কেন হবে না? নিশ্চয়ই হবে। সব ধর্ম, সব মানুষ, সবাইকে আমরা ভালোবাসি। আমরা ভোটের সময় ভোট ভাগাভাগি করি না। তাহলে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে কে? আমরা, মানে তৃণমূল কংগ্রেস সরকার। কন্যাশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। ঐক্যশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। কৃষক বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। বিনা পয়সায় রেশন দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। কৃষক বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। মেধাশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। জয় জহর দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। তপশিলি বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। সবই যদি আমরা দেব, ইলেকশনের সময় এসে আবার একটা ঢুকিয়ে দিয়ে বলবেন হাম আপকো উজালা দেঙ্গে, আর যেই ইলেকশন হয়ে যাবে উজালা ফাজালা হয়ে যায়গা। ইলেকশনের আগে এসে বলবে পনেরো লাখ করকে আপকো অ্যাকাউন্ট মে দেগা। कहा गया पंद्रह लाख? बीजेपी का बात आपने नहीं सुना? और साथ में उसका दोस्त सीपीएम है और कांग्रेस पार्टी भी है बंगाल में। बड़ा बड़ा बात करते हैं लेकिन काम नहीं करते हैं।